ডিজিটাল এই যুগে নতুন নতুন কন্টেন্ট নিয়ে দর্শকদের সামনে হাজির হন ক্রিয়েটররা। কখনো ইউটিউব বা কখনো ফেসবুকে সেই সব কন্টেন্ট দিয়ে মাসে আয় করছেন লাখ লাখ টাকা। সেই সব কন্টেন্ট নিয়ে আবার অনেকেই প্রশংসা করেন, আবার অনেকেই সমালোচনা করেন। এদিকে দেশের জনপ্রিয় ইউটিউবারদের তালিকার মধ্যে Rakib Hossain একজন। নানা কন্টেন্ট দিয়ে আস্তে আস্তে নিজের অবস্থান শক্ত করেছেন তিনি। সম্প্রতি তার টিম থেকে বেরিয়ে যাওয়া ইয়াসিন এবং মিথিলার সঙ্গে টিম রাকিবের তুমুল মারামারি হয়েছে, সেই ভিডিও ছড়িয়ে পড়েছে নেট দুনিয়ায়। জানা গেছে, শনিবার ২০ এপ্রিল রাত প্রায় ১০টার দিকে রাজধানীর মিরপুর ১ নম্বরের একটি রেস্টুরেন্ট থেকে বের হচ্ছিলেন ইউটিউবার ইয়াসিন ও Mithila Rahman. রাস্তায় তাদেরকে পেয়ে মিথিলার গায়ে হাত তোলেন রাকিব টিমের সদস্যরা। ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যাচ্ছে ইউটিউবার রাকিবের ওয়াইফের ভাগ্নি ও বোনকে। সেখানে মিথিলার মাথায় হেলমেট ছিল, সে সময় তার গায়ে হাত তোলা হয়। সেখানে পুলিশকেও দেখা গেছে, কিন্তু পুলিশের কোনো উদ্যোগ ভিডিওতে দেখা যায়নি। মিথিলা কান্নাকাটি করলে তাকে সিএনজিতে করে একটি হাসপাতালে যেতে দেখা গেছে সেই ভিডিওতে। তবে মিথিলার গায়ে হাত তোলার কারণ জানা যায়নি। ধারণা করা হচ্ছে দুই পক্ষের উস্কানিমূলক কথাবার্তার কারণে এবং কাজের সুবাদে বনিবনা না হওয়ার কারণেই এমন অপ্রীতিকর ঘটনা ঘটেছে। এই ছিল আজকের ভিডিও। এমন নিত্য নতুন খবর জানতে চাইলে আমাদের চ্যানেলের সাথেই থাকুন।